সুন্দর এই আয়োজনে আমাদেরও সম্পৃক্ত করা হয়েছে, সেজন্য আশরাফুল ইসলাম নূর তাকে কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, টেলিভিশন গণতন্ত্রকে সঠিক পথে চলার, মানবতাকে প্রতিষ্ঠা করা, সন্ত্রাস নির্মূলে, দুর্নীতির বিরুদ্ধে ভূমিকা রাখার জন্য অন্যতম ইলেকট্রনিক্স মিডিয়া। আজকের এই সময় প্রত্যাশা করব এই প্রতিষ্ঠা বার্ষিকীতে একুশে টেলিভিশন সেই ভূমিকা রেখে আসছে, এই রাখাটা আরও জোরালোভাবে অব্যাহত থাকবে। মুক্ত গণতন্ত্র চর্চা, মুক্ত মানবাধিকার, বাক স্বাধীনতা, এটা রক্ষার জন্য, এটার পক্ষে থাকার জন্য একুশে টেলিভিশনের ভূমিকা যেন আগে যেভাবে ছিল সেটা আরও বেশি জোরালো হয়, সেটা প্রত্যাশা থাকবে। টেলিভিশন একটি জাতীয় বিষয়। আমরা যেহেতু খুলনা, খুলনার প্রতিনিধি যারা আছেন তাদেরকে বলবো খুলনা যেন সকল সময় একুশে টেলিভিশনে প্রাধান্য পায়, কোনো কিছু থেকে যেন বঞ্চিত না হয়, কোনো খবর থেকে, কোনো ভূমিকা থেকে, রাজনৈতিক ভূমিকা, গণতন্ত্র প্রতিষ্ঠা, লড়াই লড়াইয়ের ভূমিকা, এই বিষয়গুলো যেন তুলে ধরা হয়। যেমন চব্বিশের বিজয় খুলনা কিন্তু দুদিন আগে থেকেই শুরু করেছিল, এই বিষয়গুলো তুলে ধরা। পাঁচই আগস্ট বিজয় হয়েছিল, অথচ তিন তারিখে এবং চার তারিখে পরিপূর্ণভাবে খুলনা ফ্যাসিবাদের দখলমুক্ত করতে পেরেছিল। এই প্রচারগুলো যেমন হয়েছে, ভবিষ্যতে আরও জোরালোভাবে খুলনাকে জাতীয়ভাবে তুলে ধরা সে প্রত্যাশা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।